আসসালামু আলাইকুম।
কোরআনের জন্য আমরা কষ্ট করছি, কথা ঠিক না বেঠিক?
আল হিকমা টিভির পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
আমি ভূমিকা আজকে দেব না, তবে একটা হাদিস আমি ভূমিকায় বলি, সেই হাদিসটা বলে আমি আমার মূল আলোচনায় চলে যাব।
আল হিকমা টিভি একটি ব্যতিক্রমী ইসলামিক ইউটিউব চ্যানেল। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন।
আজকের আলোচনার পার্ট থাকবে তিনটা, তবে প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা বারোটার আগেই মাহফিলটা শেষ করব ইনশাআল্লাহ।
যোগাযোগ করুন zero one seven eight three double two one six five zero.
আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন, আমরা বলি আমিন। এই যে আমরা আসলাম দলে দলে কোরআনের মাহফিলে, এতে কি আমাদের লাভ হয়েছে না লস হয়েছে? সবাই তো বললেন না। বুখারী থেকে বলছে বিশ্বনবীর হাদিস, আল্লাহর হাবিব বললেন, যে এলাকার লোকেরা, যে জনপদের লোকেরা কোরআনুল কারীমের মাহফিল বসায়, মঞ্চ বসায়, কোরআন নিয়ে আলোচনা করে, হাদিস নিয়ে আলোচনা করে, জিকির করে, তাসবিহ করে, হামদ করে, নাত করে, তারা আলোচনা চালায় যতক্ষণ চতুর্পাশে রহমতের ফেরেশতা নাজেল হয় ততক্ষণ। ফেরেশতারা বসার জায়গা পায় না, এত ফেরেশতা আসে। আকাশের দিকে তাকায় বলে, আল্লাহ, জহিরপুরের মাদ্রাসায় গেছিলাম কোরআনের মাহফিল শোনার জন্য, কিন্তু এখানে এসে তো কোনো জায়গা পাচ্ছি না। আল্লাহ বলবেন, একদল ফেরেশতার কাঁধের উপরে আরেক দল ফেরেশতা বসে যা। মাহফিল ভেঙে দেওয়া হবে, মোনাজাত দিয়ে আমরা সবাই গেট দিয়ে বাড়িয়ে যার যার বাড়িতে চলে যাব। আকাশ থেকে নাজেলকৃত ফেরেশতারা আকাশের দিকে রওনা দিবেন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবে, ফেরেশতারা গেছিল কোথায়? আল্লাহ বোধহয় জানেন না কোথায় গেছে, আল্লাহ জানে না। কার জন্য নাজেল করছেন? মুসলমানের জন্য? কার জন্য? মানুষের জন্য। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা সবার জন্য। এবার জবাব দেন, এই কোরআনটার ভিতরে জ্ঞানের কথা আছে না নাই? আজ থেকে পঞ্চাশ বছর আগের বাংলাদেশ আর বর্তমান বাংলাদেশের মধ্যে পার্থক্য আছে না নাই? শিক্ষিতর হার এখন বেশি না আগে বেশি ছিল? সবাই বলতে হবে। আপনারা আমার কথায় দোষ ধরবেন না, রাজনীতি খোঁজার চেষ্টা করবেন না, রাজনীতি আমি করি না। তবে ঠান্ডা মাথায় জবাব দেন, আজ থেকে পঞ্চাশ বছরের আগের বাংলাদেশ বর্তমান বাংলাদেশের মধ্যে পার্থক্য হলো, পঞ্চাশ বছর আগে একটা লোক যদি মেট্রিক পাশও করত, মানুষ পঞ্চাশ মাইল দূর থেকে দেখতে আসতো কেমন লোকটা মেট্রিক পাশ করছে। কথা কি ঠিক? আপনারা কি আমার সাথে একমত?
পঞ্চাশ বছর আগে একটা লোক যদি বিএ পাশ করছে, চাকরি তাকে খোঁজার দরকার নাই, চাকরিওয়ালারা তাকে ঘর থেকে আইসা অফার দিত, আপনাকে এত মোটা অঙ্কের বেতন দেওয়া যাবে, আপনি চাকরি করবেন কিনা বলেন, ঠিক না বে ঠিক? চাকরি খোঁজার দরকার নাই, শিক্ষিত লোক, চাকরিওয়ালারা ঘর থেকে খুঁজে নিয়ে যেত। কথা কি ঠিক বললাম না বাড়িয়ে বললাম? ওইটা বলা আমার উদ্দেশ্য নয়। পঞ্চাশ বছর পরে হাজার হাজার মেট্রিক পাস, যেই লোকটা রিক্সা চালায় সেই লোকেরও যদি জিজ্ঞেস করেন, বেটা তোমার বউ কি পাস, রিক্সাওয়ালায় কলার টালারা দিয়া কব, বেটা আমার বউ মেট্রিক পাস। আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? তাইলে আপনারাই বলেন শিক্ষিতর হার বাড়ছে না কমছে? আরো জোরে বলতে হবে। এবার আপনাদেরকে আরেকটা প্রশ্ন করি ভাইরা, সবাই তো জবাব দিলেন শিক্ষার হার বাড়ছে, রিক্সাওয়ালার মেয়েও আইএ পাস বিএ পাস করে, রিক্সাওয়ালার বউ আইএ পাস বিএ পাস আছে। বাংলাদেশের প্রায় বাড়িতে বাড়িতে M A pass, honours, masters করুন না, দাখিল পাস, আলেম পাস, ফাজেল পাস, কামেল পাস লোকও বাংলাদেশে আছে। কিন্তু একটা কথার জবাব দেন, পঞ্চাশ বছরের আগের বাংলাদেশে ঘরে ঘরে যেই পরিমাণ ভালো মানুষ পাওয়া যেত, এখন কি ওই পরিমাণ ভালো মানুষ ঘরে ঘরে আছে নাকি? তাহলে আমার প্রশ্ন আপনাদের কাছে, কেন নাই? প্রশ্ন জাগে না? প্রশ্ন জাগে কি না? কেন নাই? জবাব একটাই, শিক্ষা আছে দীক্ষা নাই, শিক্ষা আছে সুশিক্ষা নাই। এই শিক্ষা দিয়া জাতি গঠন করা যাবে না, বরং এই শিক্ষা দিয়া জাতি একদিন আটলান্টিক মহাসাগরের তলায় হারায়া যাবে, জীবনেও মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। বাংলাদেশের শেরে বাংলা কয়জন? কথা বলতে হবে। কবি নজরুল কয়জন? বঙ্গবন্ধু কয়জন? ঘরে ঘরে বঙ্গবন্ধুর দরকার নাই, ওই একাত্তরের বঙ্গবন্ধুর মতো একজন বঙ্গবন্ধু চাই। ঘরে ঘরে কোট পরা দরকার নাই, ওই বঙ্গবন্ধুর মতো একজন সিংহ পুরুষ আমরা চাই। কিন্তু পাওয়া যাবে? কথা বলতে হবে। ঘরে ঘরে কবি দরকার নাই, নজরুলের মতো একজন কবি চাই। ঘরে ঘরে ওমরের দরকার নাই, মদিনার ওমরের মতো একজন ওমর চাই। আমি আগেই বলেছি রাজনীতি করতে আসি নাই, বক্তব্য দেব না, আমি রাজনৈতিক নেতা না, আমি শুধু আপনাদেরকে চোখ খুলতে এসেছি। আপনারা পাবনা থেকে তো ঢাকা যান, যান না? কথা বলতে হবে।
ঢাকায় তো আপনারা যান, বাসে ওঠেন কোন জায়গা থেকে? এটাও জানেন না। জায়গার নাম বলেন। হ্যাঁ, বাস টার্মিনাল। আপনাদের পাবনাই তো। চমৎকার কথা শোনেন, চুয়ান্ন সিটের একটা বাস, ঢাকা যাবেন, পাবনা থেকে চুয়ান্ন জন লোক উঠলেন। বলেন তো সেখানে ড্রাইভার কয়জন? সবাই তো বলে না, নাকি সবাই ড্রাইভার? সবাই ড্রাইভার হলে গাড়ি চলবে না, অ্যাক্সিডেন্ট করবে। এবার কান পেতে জবাব দেন, ঠান্ডা মাথায় জবাব দেন। পাবনার বাস টার্মিনাল থেকে বাসে উঠলেন, ঢাকা যাবেন, ড্রাইভার একজন, চুয়ান্ন জন হলো যাত্রী। মজার ব্যাপার হলো চুয়ান্ন জন যাত্রীর একজনও নামাজ পড়ে না, একজনও রোজা রাখে না, কিন্তু ড্রাইভার একা, তিনি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজি। আপনাদের পরের থানার নাম কি? এরপরে কোনটা? সিরাজগঞ্জ। চমৎকার কথা। যাত্রী কয়জন? ড্রাইভার কয়জন? নামাজি কয়জন? আপনি পাবনা থেকে গাড়িটা ছাড়লেন ভাইয়েরা, সিরাজগঞ্জের যাওয়ার পরে চুয়ান্ন জন বেনামাজি, ড্রাইভার একজন নামাজি। আসরের নামাজের আজান হলো, চুয়ান্ন জন যাত্রী বেনামাজি, সবাই বলতেছে ড্রাইভার গাড়ি জোরে চালাও, আমরা ঢাকায় জরুরি কাজ আছে। কিন্তু ওখানে যাওয়ার পর আসরের নামাজের আজান দিল, চুয়ান্ন জন বেনামাজি, একজন ড্রাইভার নামাজি। আজান দেওয়ার সাথে সাথে ড্রাইভার বলবে, বেটা চুয়ান্ন জন বেনামাজি বইসা থাকো, আগে নামাজ তারপরে ঢাকা যাওয়া। খবরদার কেউ স্লোগান দিবেন না, কথা বুঝলেই তো হইল। স্লোগান দিলে আরেকটা হবে, বিপদ লাগায় না, আগে শুনেন কথা। এখানে ভালো কয়জন? কথা বলতে হবে, ভালো কয়জন? আমার ভাইয়েরা, একজন ভালো হওয়ার কারণে চুয়ান্ন জন বেনামাজি হওয়ার পরেও সিরাজগঞ্জে যাইয়া ড্রাইভার কিন্তু গাড়ি চালায় নাই। ওই চুয়ান্ন জন হাত পা গুটাইয়া বসে আছে, যাওয়ার কোনো ক্ষমতা সামনের দিকে নাই। এবার কি বাস ধাক্কায়া যমুনা পার করবে? সবাই কি অচল? সবাই কি ভালো কয়জন? এবার এটার উল্টান, পাবনা থেকে বাসে উঠলেন চুয়ান্ন জন নামাজি, কিন্তু ড্রাইভার মদ খায়া উঠছে, জীবনেও নামাজের কাছে যায় না। ঈশ্বরদী অথবা কি বলে এটাকে, সিরাজগঞ্জে যাওয়ার পরে জোহরের আজান হলো, এক বাক্যে চুয়ান্ন জন বলতেছে, বেটা ড্রাইভার জোহরের আজান হয়েছে, গাড়িটা থামা, আমরা একটু নামাজ পড়ি। ড্রাইভার কয়, বেশি বাড়াবাড়ি করেন না, সামনে জ্যাম আছে, পাঁচ মিনিট দাঁড়াইলে পাঁচ ঘন্টা দেরি হবে, আগে গাড়ি ডাকা যাক তারপরে নামাজ। কথা কি ঠিক বললাম? এখন বলেন তো এখানে নামাজি কয়জন? কথা বলে না। বেনামাজি কয়জন? মাত্র একজন বেনামাজি হওয়ার কারণে চুয়ান্ন জনের নামাজ বরবাদ হয়ে গেছে। আঠারো কোটি মুসলমানের দেশে আঠারো কোটি সবাই ভালো হওয়ার দরকার নাই। আগামী সংসদে মাত্র তিনশো জন নামাজি পাঠান, বেনামাজি পাঠায়েন না, নামাজি পাঠান, দুর্নীতিবাজ পাঠায়েন না, ভালো মানুষ পাঠান। আল্লাহর কসম, আগামীর বাংলাদেশ হবে জান্নাতের বাগান। থামতে বলছি, জিগের হবে না। কথা ঠিক বললাম না বাড়িয়ে বললাম? কথা ঠিক বললাম না বেশি বললাম? তাহলে কথা কি বুঝে ঢুকছে? কথা বলেন, বুঝে ঢুকেছে? ঘরে ঘরে ভালো মানুষ চাই না, যারা পরিচালনা করবে তারা যদি ভালো হয়ে যায় দেশ এমনিই ভালো হয়ে যাবে। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন আরবের জমিনে মক্কার প্রান্তরে হাজার হাজার নবী পাঠান নাই। ভারতের জন্য একজন নবী, বাংলাদেশের জন্য একজন নবী, পাকিস্তানের জন্য একজন নবী, আফগানিস্তানের জন্য একজন নবী, ইউরোপের জন্য একজন, আমেরিকার জন্য একজন, রাশিয়ার জন্য একজন, আলাদা আলাদা নবী পাঠান নাই, বরং সারা জাহানের জন্য আল্লাহ রব্বুল আলামিন মাত্র একজন নবী পাঠায় দিলেন। আল্লাহ ঘোষণা দিলেন, তুমি একাই দাওয়াত দিবা, একা দাওয়াত পরে সারা পৃথিবী তোমার কন্ট্রোলে চলে যাবে। মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ কি সুন্দর করে বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাকা। বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি সিনাটা বড় করে দেই নাই? ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার নামটা সারা দুনিয়াতে ছড়ায় দিস. কেমন নবী আমার! আপনারা বলেন তো মাপকাঠি কয়টা থাকে? টেইলারের দোকানে তো যান, কথা বলে না। টেইলারের দোকানে তো যান কাপড় বানাইতে, কথা কয় না। দর্জি, দর্জি, আচ্ছা টেইলার কওয়াতে বুঝেন না, আচ্ছা দর্জি, দর্জির দোকানে যায়, কোন বেটা পাসপোর্ট লম্বা, কথা খেয়াল করেন, দর্জির দোকানে গেলেন, কেউ পাসপোর্ট লম্বা, কেউ ছয় ফিট লম্বা, কেউ আবার সাড়ে চার ফিট লম্বা, আছে না নাই?
এখন দর্জি বোধহয় মাপকাঠির জন্য, আপনাদের জামা কাপড় মাপার জন্য পাঁচ ফুটের বেড়ার জন্য একটা ফিতা, ছয় ফুটের বেটার জন্য একটা ফিতা, সাত ফুটের বেড়ার জন্য আলাদা আলাদা বোধহয় ফিতা সেখানে রাখছে। ফিতা কয়টা? সবাই বলতে হবে ফিতা কয়টা? সুতরাং সারা দুনিয়ার জন্য আল্লাহ একজন নবী করে একটা মাপকাঠি পাঠালেন। ঘরে ঘরে পাঠায় নাই, রাষ্ট্রে রাষ্ট্রে পাঠায় নাই, একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠায় আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যারা ভালো হতে চাও তোমাদের জন্য আমার নবীর চরিত্রে শিক্ষা রয়েছে। নেতার পিছে নয়, বিজ্ঞানের পিছে নয়, ভূগোলের পিছে নয়, একটা মাত্র কোরআনের পিছে আপনি ঘুরেন, দেখবেন সব আপনার কাছে চলে আসবে। কথা ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো, মাঝি জেলেরা কি করে? কোথায় ধরে? নদীতে মাছ ধরে জেলেরা। একজন জেলের সামনে আপনি যদি দাঁড়ায়া বলেন, একজন জেলের সামনে যদি দাঁড়ায়া বলেন, বেটা নদীতে মাছ ধরো, মাছ কেমন পাও? কয় আলহামদুলিল্লাহ অনেক বেশি পাই। এবার জেলে বলতেছে কি তেলাওয়াত করতেছেন হুজুর? হুজুর বলতেছে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছি। জেলে বললেন, হুজুর সারাদিন নদীতে পড়ে থাকি, আচ্ছা বলেন তো নদীর কথা কি কোরআনে আছে নাকি? হুজুর কি বলবে? কথা বলেন না কেন? হুজুর মুসকে হাসি দিয়া বুক ফুলে, বেটা নদীতে সারাদিন পড়ে থাকো, নদীর সব নিয়ামত আল্লাহ দিয়েছেন। আর নদীর ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন মারাজাল বাহরাইনি, যারা পড়েন পড়েন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সুবহানাল্লাহ পড়েন না স্যার। বিজ্ঞানীরা মহাকাশে গেছেন। বিজ্ঞানীরা যদি আমাকে প্রশ্ন করে, হুজুর এত লাফালাফি করেন, বিজ্ঞানের ব্যাপারে কি কোরআনে কথা আছে নাকি আছে না নাই? আমি বলবো ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, আপনাদের এলাকায় যে জমি যে মাপে হেরে কি কন গন্ডগোল করে কি করে না? সার্ভেয়াররা গন্ডগোল করে কি করে না? যে টাকা দেয় জমি তারে দুই ফুট বেশি দেয়, এমন আমিনও বাংলাদেশে আছে না নাই?
দুই ফুট দুই ফুট করে দিয়া চল্লিশ বছরে কয় ফুট দিছ? কবরে যাবি বেটা, সাড়ে তিন হাত জায়গা হলে কবরের জন্য যথেষ্ট। সারাটা জীবন এত লম্বা লম্বা মাইল দুর্নীতি করছ, হাসরের ময়দানে কাঁধে উঠে দিলে কিন্তু উপায় থাকবে না। সার্ভে যিনি করেন আমিন, আমিন এসে যদি বলে বেটা হুজুর বলেন তো জমিনের ব্যাপারে কোরআনে কথা আছে নাকি? আমরা বলবো কে বলেছে নাই? আল্লাহ বলছেন আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। বলেন তো চাঁদে যারা গেলেন তাদের মধ্যে প্রথম ব্যক্তিটার নাম কি? নীল। কয় না তো সবাই? নীল। এই নীল, বাকিটা আমি বললাম না। এই নীল চাঁদ থেকে ঘুরে আইসা যদি আমাদের বলে বেটা মুসলমানের বাচ্চারা চাঁদে গেছিলাম, বলো তো চাঁদের খবর কোরআনে আছে নাকি? আছে না নাই? আমি বলবো বেটা কে বলেছে নাই? আল্লাহ বলছেন ইয়াস আলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস। আল্লাহ বলেন আপনাকে জিজ্ঞেস করে চাঁদের ব্যাপারে চারটা বারে কেন কমে কেন? আপনি বলেন চিরস্থায়ী ক্যালেন্ডার আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য ঝুলায়া রেখেছে। আরো আস্তে সুবহানাল্লাহ হবে। তাহলে কোরআনটা জ্ঞান দিয়ে ভর্তি করে দিয়েছেন কে? হাজার হাজার উদাহরণ দিয়ে আমি রাত শেষ করতে পারবো, কোরআনের জ্ঞানের কথা বলে শেষ করা যাবে না। সেই জায়গায় অল্প কথা আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নেতার কাছে নয়, পীর সাহেবের কাছে নয়, বক্তার কাছে নয়, আলেমের কাছে নয়, কোন খাজা বাবার কাছে তোমরা আদর্শ পাবা না। আদর্শ যদি পেতে চাও একজনই আমি দিয়েছি, মাপকাঠি একটাই হয়, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠান্ডা মাথা, আমি জানি এখানে আমার চেয়ে বড় আলেমও গাপটি মেরে বসে আছে, এটা আমি জানি। আমি আপনাদেরকে শ্রদ্ধা রেখে একটা কথা বলতে চাই ভাইয়েরা, বিশ্ব নবী তিনি তো একজন, কিন্তু তার সাহাবা কয়জন? কথা বলে না। সাহাবা কি একজন, পাঁচজন, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, না লক্ষ লক্ষ সাহাবা? কান পেতে শোনেন। প্রশ্নটা হলো নবী একজন, সাহাবা লক্ষ লক্ষ।
নবীর কাছে যেই জ্ঞান পর্যাপ্ত পরিমাণে ছিল, সব সাহাবারা কিন্তু বিশ্ব নবীর কাছ থেকে সমানভাবে সবগুলি জ্ঞান কিন্তু সংগ্রহ করতে পারে নাই। আল্লাহ রব্বুল আমিন লক্ষ লক্ষ সাহাবা নিযুক্ত করেছেন যাতে আলাদা আলাদা করে জ্ঞান অর্জন করতে পারে। খুব কঠিন কথা বলতেছি এখন, এখনই কঠিন কথাটা বলবো। সাহাবা লাখ লাখ, নবী কয়জন? বিশ্ব নবীর কাছে সব ব্যাপারে জ্ঞান আছে না নাই? এখন আপনারা বলেন, বিশ্ব নবীর কাছে হাজারে হাজার বস্তার বস্তা জ্ঞান, সব সাহাবারা কাছে থাকার পরেও সবগুলা জ্ঞান সবাই সমানভাবে পায় নাই, এক একজন আলাদা আলাদাভাবে পাইছে। যেমন হজরতে ওমর ফারুক হাদিসের ব্যাপারে তেমন জ্ঞান সংগ্রহ করতে পারেন নাই, কিন্তু রাজনৈতিক ব্যাপারে তিনি এক নাম্বার। কথা কি বাড়িয়ে বললাম? কথা ঠিক না বে ঠিক? হজরতে ওমরের হাদিস খুঁজেন কয়টা পাবেন? আবার তার বিপরীতে হজরতে আবু হুরায়রা নরম মানুষ। হজরতে ওমর বিশ্বনবীর কাছ থেকে রাজনীতি লুফে নিলেন, শিখলেন, শিখতে শিখতে রাজনীতিতে এক নাম্বার হলেন। কিন্তু তার বিপরীতে আবু হুরায়রা রাজনীতির রটাও বুঝে না, কিন্তু হাদিসের ব্যাপারে হাজার হাজার হাদিস তার বর্ণনায় আছে না নাই? আল্লাহ আল্লাহ আল্লাহ। তাহলে বোঝা গেল সব সাহাবা সমান না, জ্ঞানের আরোহণের জ্ঞান সংগ্রহের ব্যাপারে কথা কি একমত? কথা বলে না কেন? কথা কি একমত? আবার দেখেন আবু হুরায়রার অবস্থা, পেশাবখানায় যায় না, পায়খানায় খানা যায় না, সারা দিন বিশ্বনবীর পিছে পিছে ঘুরে হাদিস সংগ্রহ করার জন্য। একদিন যায় কয়, হুজুর হাদিস মনে থাকে না। আল্লাহর হাবিব বললেন, আদি বাবু আবু হুরায়রা রুমালটা বিছায় দাও। আবু হুরায়রা রুমালটা বিছায় দিলেন। আল্লাহর হাবিব নিজের হাত রুমালে রেখে আবু হুরায়রার বুকের মধ্যে লাগাইয়া কি যেন তেলাওয়াত করলেন। আবু হুরায়রা বলেন, সেদিন থেকে নিয়া আমি মৃত্যু পর্যন্ত বিশ্বনবী যা বলেছেন একটা কথাও আমি ভুলে যাই নাই। তার বিপরীতে আসেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, কথা বলতে পারে না, বক্তৃতা দিতে পারে না, তোতলা মানুষ, জিহ্বা আটকা যায়। কোনো দিন কোনো রাজনৈতিক বক্তব্য বেলাল দেয় নাই, হাদিসও তেমন বর্ণনা করতে পারেন নাই, কয়েকটা ছাড়া। সেই বেলাল রাজনীতি বুঝল না, অর্থনীতি বুঝল না, বক্তৃতা দিতে পারল না, কিন্তু আজানের ব্যাপারে বেলালকে এক নাম্বার বানিয়ে দিয়েছে কে?
তাহলে অরিজিনাল মাপকাঠি কয়টা? তিনার নাম কি? আল্লাহ। শুনছেন কথা, বিপদে ফেলাইবেন আপনারা আমাকে। অরিজিনাল মাপকাঠি কয়জন? নাম কি? মুহাম্মাদুর সাল্লাল্লাহু। নেতা কয়জন হয়? ঘরে ঘরে নেতা হইলে কেউ মানবে না। আমার ভাইয়েরা মাইন্ড করবেন না, একই ঘরে নেতাও আছে নেত্রীও আছে। দূরের থেকে দেখা মনে করে না হারে কত ভালো আরাম, বেড়ায়ও নেতা, বউ নেতা, জামাইও নেতা, কিন্তু ঘরে যায় দেন শান্তি নাই, শান্তি নাই। ছয় মাসে একবারও বউয়ের দেখা স্বামী পায় না, স্বামীর দেখাও কিন্তু বউ পায় না। কারণ একটাই, নেতা নেতা ডবল নেতা, নেতা নেতা। মুসে তেল দেওয়ার কয় আমিও নেতা বউ নেতা। মাইন্ড করবেন না, খারাপ ভাবে নিবেন না। মানুষের তো চাহিদা আছে, নেত্রীরও চাহিদা আছে, নেতারও চাহিদা আছে। যার কারণে দেখা হয় না বলে বোরে বোর জায়গায় রাইখা গোপনে গোপনে আরেকজনের সাথে সম্পর্ক গড়ে, আছে না নাই? একজনের জীবন আদর্শের দিকে তাকান, তিনি নেতা, তিনি শিক্ষক, তিনি নবী, তিনি রাসূল, তিনি প্রেসিডেন্ট, তিনি স্বামী, তিনি বাবা, তিনি ওস্তাদ, তিনি শিক্ষক, তিনি হলেন গার্জিয়ান, আর তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।